ধরে দাঁড়াবে আপসাথে তুই যা
তুমি খালি স্টিল ফটো তোলো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Hey everyone, welcome to back our channel only Mrinmoy vlogs. তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যাচ্ছি শালার বিয়েতে, মানে আমার শালার বিয়েতে। Instagram page only Mrinmoy vlogs এবং Facebook page only Mrinmoy vlogs, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে দাও। শালার বিয়েতে কী কী করছি না করছি সব দেখাবো, তবে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করবে না। দেখতে পাচ্ছ আমাদের ঘরে পাখি বাসা করেছে, তিনটে বাচ্চা বসে আছে। হঠাৎ করে আমার শালার বিয়েটা হচ্ছে, আর এই বিয়েটা হচ্ছে খুব ছোট করে হচ্ছে, কারণ হচ্ছে আমার দিদি শাশুড়ি শরীর খুব অবস্থা খারাপ, যার জন্য খুব ছোট করে বিয়েটা হচ্ছে। বিয়েটা হবে বর্গভীমাই মন্দিরে। আমরা যাচ্ছি শ্বশুরবাড়িতে তমলুকে, ওখান থেকে হয়ে বর্গভীমাই মন্দিরে যাব। মেয়ের বাড়ি হচ্ছে কোলাঘাটে, ওখান থেকে মেয়েরা আসবে বর্গভীমাই মন্দিরে। আমার শালার ইচ্ছা ছিল আর দু তিন বছর পর বিয়েটা করা, মানে ধুমধাম করে বিয়েটা করার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠলো না, মানে পরিস্থিতির চাপে তাড়াতাড়ি বিয়েটা করে নিতে হচ্ছে কোনো রকমে। এবার কারণটা তোমাদেরকে জানালাম। এবার বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দাও, let's go.
গেল।
না স্যার, গোবর্ধন দাদের মতো পাটা শুধু গার্ড হবে।
আরে অত দিওনি কেন?
ওম অনেন মাঙ্গল দেবেন শিবাদি বাসনমস্তু। ওম অনেন মাঙ্গল দেবেন শিবাদি বাসনমস্তু।
A few moments later.
বিয়ে করতে যাওয়ার সময় একটা প্রবলেম হয়ে গেল, হঠাৎ কারেন্ট চলে গেল, আবার তার মধ্যে জেনারেটরও প্রবলেম হয়ে গিয়েছিল। এবার আমরা বরকে নিয়ে চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন বর্গভীমা মায়ের মন্দিরে চলে এসেছি। এবার বিয়ের জন্য প্রস্তুতি হচ্ছে। শালা গেছে ড্রেস করতে, আর তার আগে আমরা পুজো দিয়ে দিয়েছি। আমি আর বাবা মিলে মায়ের পুজো দিয়েছি। আজকে মঙ্গলবার, খুব ভালোভাবে পুজো দিয়েছে।
আমরা পৌঁছানোর পর কিছুক্ষণের মধ্যে কোনো পক্ষ থেকে সবাই এসে গেছে। অনেকেরই বিয়ে মানে প্রচুর চাপ হয়ে গেছে, মানে এত ভিড় হয়ে গেছে, বিয়ের ভিড়, মানে পুজোটা ভিড় তো আছে, কিন্তু বিয়ের ভিড় এটা শেষের দিকে মানে জায়গা পেয়েছে, সেখানে বিয়ের ব্যবস্থা হয়ে গেছে। এখানটা বিয়ে বসবে, মালা কেনা হয়ে গেছে সব।
আরে মুখটা অত নিচু করে নি, ঘাড় বেঁকে যাবে লাস্টে। কটা আছে গুনে নি।
তোরা ঘুরা না এখন, ঘুরা তো জামাই ঘুরা এখন, ঘুরাতে থাকো।
ভালো করে বাঁধো।
বিয়ে সমাপ্ত হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। খুব ভালোভাবে বিয়েটা মিটে গেছে। আমরা বর বউকে নিয়ে ঘরে ফিরে পড়লাম।
মন্দিরে
শালার বিয়েতে ব্যাপক এনজয় করেছি করেছি খুব ভালো কাটলো দিনটা। আর খাবারের ব্লগ তুলিনি। আর খাবারের মেনু হয়েছিল আলুর চিপস হয়েছিল, সরু চালের ভাত, সবজি ডাল, মিক্সড সবজির তরকারি হয়েছিল, আর কাতলা মাছের কালিয়া হয়েছিল, চিকেন কষা, টমেটোর চাটনি আর পাঁপড় হয়েছিল, রসগোল্লা, সবার শেষে দই হয়েছিল। দারুণ খাওয়া দাওয়া হয়েছে। তো এইটুকু ব্লগ কমেন্ট করে জানিও আর শেয়ার করো। যারা এই চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye, tata.